রাসেল ভাইপার কই রে? এটা ফাওয়া যায় দিবে, দপ্পর দেখা মারবি। আরে বাবা, রাসেল ভাইপারের ডরে বাপরে বাপরে বাবু জাবাদ্দা কবিরাজ, বাপরে কি একটা অবস্থা। আর তুই জানে দুনিয়াতে থাকিয়া যে সুদ খাইয়া ফেটটা বড় করছত, কবরে যে এর চাইতে বড় সাপ অপেক্ষা করতেছে, তোর কবর আসেনি। আর এই সাপে কামড় দিলে তো জ্বালা জ্বালা যে তুমি নবীরে 80% ভালোবাসো। এখানে গিয়ে একটা যুবক আছো নবীকে 99% ভালোবাসো, কত পার্সেন্ট? আর নামাজ কবুল হয়েছে কি না কত পার্সেন্ট দিতাছুন? বুঝছুননি? ওয়াজটা কিরে সুন্নিরা নবী নবী করে, ওহন বুঝছুননি? এটা বুঝলে আলহামদুলিল্লাহ, না বুঝলে মুসিবত আছে। কথা কোন ঠিক না বেঠিক? আমার প্রশ্ন হইল, আরে নবীরে ভালোবাসতে চাই কি চাই না? নবী যা বলছে তা পালন করতে চাই কি চাই না? নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে? রোজার পক্ষে না বিপক্ষে? হজের পক্ষে না বিপক্ষে? যাকাতের পক্ষে না বিপক্ষে? মাদকের ইয়াবা নেশার পক্ষে না বিপক্ষে? এই যে যা নবী বলছে করো তা করতে হবে, যা বলছে কইরো না তা করা যাবে না। রসুল বলছে আমার আহলে বায়াতকে কষ্ট দেওয়া যাবে না, যারা কষ্ট দিবে তারা নবীরে কষ্ট দিল, নবীরে যে কষ্ট দিল সে আল্লাহরে কষ্ট দিল, আল্লাহরে যে কষ্ট দিল ফি নারে জাহান্নামা খালিদিন। আহলে বায়াতের সদস্য মৌলা আলী, সুবহানাল্লাহ বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার রাসূল বলছেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা। আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা। আমার নবী বলছেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ। যে আমার আলীকে ভালোবাসলো সে যেন আমি নবীরে ভালোবাসলো, যে আমি নবীরে ভালোবাসলো সে একজনকে ভালোবাসলো, তিনি কে? ফিনিশিং। আরেক জায়গায় বলছে আমার আলী এমন যার দিকে তাকাইলেও এবাদত, আমার আলী এমন যার জিকির করাও এবাদত, যাকে স্মরণ করলেই এবাদত।
এই হাদিসের দ্বিতীয় স্টেপের মধ্যে উল্লেখ আছে, রাসূল বলছেন ওয়ামান আবগাদাহুমা আলিয়ান, ওয়ামান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি, ওয়ামান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। যে আমার আলীকে কষ্ট দিল সে আমি নবীরে কষ্ট দিল, যে আমি নবীরে কষ্ট দিল সে আমার আল্লাহরে কষ্ট দিল। তাহলে নবীর কথা মানলে মুমিন, না মানলে এই নাসিরনগরের বেড়াইত, বনবাড়ির বেড়াইত কমিন বুঝুন না, সানুন বুঝুন না, সৌরা বুঝুন না, এবার কিতা নুন বুঝুন না। তো মানলে মুমিন, না মানলে এ কমিনের সংখ্যা দিনে দিনে বাড়তেছে।